আমার মতো মানুষ আর কারো জীবনে না আসুক। আমি মানুষটা কারো যোগ্য না, এটা ভেবে ভেবেই আমার জীবন কাটুক। একবার এসে তো দেখো, একটা হাসি খুশি জীবন তুমি কিভাবে নষ্ট করছো। দোয়া করি তোমার জন্য, যেখানেই থাকো ভালো থাকো, কারণ তুমি আমার অনেক শখের একটা মানুষ ছিলা। নিজের একটু যত্ন নিও। মনে থাকবে আমার সারা জীবন যে কিনা আমি তোমার জন্য আমার ফ্যামিলিকেও ছাড়তে রাজি ছিলাম, সেই তুমি তোমার ফ্যামিলির দু চারটা ধমকেই আমাকে একা করে চলে গেলে। জীবনে না চাইতে আপনি অনেক কিছু পাবেন, পাবেন না শুধু সেটাই যেটা আপনি মন থেকে চাইবেন। পুরুষ হয়ে জন্ম নিয়ে যা বুঝতে পারলাম, এই পৃথিবীতে মায়ের ভালোবাসা ছাড়া বাকি সব ভালোবাসা পাওয়ার জন্যই টাকার প্রয়োজন। আগলে কেউই রাখেনি, আর কেউ রাখেও না। অনেকেই তো কথা দেয় পাশে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত কেউই পাশে থাকে না। আমার নিজের ক্ষতি তো আমি নিজেই করছি। এক ছলনাময়ের মায়ায় পড়ে নিজের হাসি খুশি জীবনটা শেষ করে দিছি। যার জন্য অপেক্ষায় থাকি সারাদিন, তার কাছে আমি মানুষটা পুরোই মূল্যহীন। যেখানে সে আমার মুখের কথাই বুঝলো না, তাহলে সে আমার মনের কথা বুঝবে কিভাবে? আসি বলে বোঝো না, সহজে পাও দেখে খোঁজো না। মানুষ মরে গেলে পড়ে থাকে দেহ, উড়ে যায় আত্মা। ভালোবাসি তো তাই দেও না পাত্তা। ভালো থাকার জন্যই তো ছেড়ে গেছো, তাই না? হায় রে বোকা, একটা বার থেকেই দেখতা, আমি আমার জীবন দিয়ে হলেও তোমাকে সুখে রাখতাম। তাকে অন্য কারো সাথে দেখার ইচ্ছা ছিল না, আলহামদুলিল্লাহ সে এই ইচ্ছাটা পূরণ করে দিল। গরিব ঘরের ছেলে আমি, টাকাওয়ালা ঘরের মেয়ে তুমি, তাই তোমার পিছে কত টাকাওয়ালা ছেলেরাই না ঘুরবে। আমার মতো গরিবের ভালোবাসা তুমি কিভাবে বুঝবে? তোমার জন্য দোয়া আমি সব সময় করি, যেখানেই থাকো, যার সাথেই থাকো, ভালো থাকো। আরে বোকা, আমি তো কখনো আমার শত্রুদের খারাপ চাইনি, আর তুমি তো আমার শখের মানুষ ছিলা। পৃথিবীতে কোনো সম্পর্কেরই গ্যারান্টি নেই। দিন শেষে পিছন ফিরে দেখবেন মা বাবা ছাড়া আপনার পাশে আর কেউই নেই।
আসি বলে বোঝো না, সহজে পাও দেখে খোঁজো না। মানুষ মরে গেলে পড়ে থাকে দেহ, উড়ে যায় আত্মা। ভালোবাসি তো, তাই দেও না পাত্তা। যা করছো নিজের সুখের জন্যই তো করছো। যাক, আল্লাহ তোমাকে সুখেই রাখুক। কোটি জনের ভিতরে জান, শুধু তোমাকে ভালোবাসি। ভুল করে ছেড়ে যাওয়ার নাম মুখে তো দূরের কথা, মনেও আনা যাবে না। বিশ্বাস করো, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না। তাকে দোষ দিয়ে কি হবে? কথায় আছে না, অভাগা যেদিকে তাকায় ওইদিকে সাগরও শুকিয়ে যায়। হায়, কি ভালোবাসাটাই না দিলেন, শেষমেশ আমার মুখের হাসিটাই কাইরা নিলেন।